আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইছেন ইউসুফকে। আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বলতেছে, বাবা আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছো? কয়, স্বপ্ন দেখলাম চন্দ্র এবং সূর্য এবং দশটা তারা। কয়টা? আহাদা আশারা কাউকাবা, এগারোটা তারা, চন্দ্র এবং তারকা এবং এগারোটা তারকা। কয়টা? আহাদা আশারা কাউকাবা, এগারোটি তারকা এবং চন্দ্র এবং সূর্য। আমি ইউসুফকে সেজদা করতেছে। সুবহানাল্লাহ বলেন। এই স্বপ্ন দেখার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ইয়াকুব নবীকে বললেন। ইয়াকুব নবী বুঝতে পারলেন এই সন্তান ভবিষ্যতে নবী হবে। কি হবে? এই সন্তান ভবিষ্যতে কি হবে? নবী হবে। সারা দুনিয়ার সবাই তাকে মানবে। সাথে সাথে তার এগারো ভাই, তার বাপ এবং মা সহ তার দিকে কি হবে? রুজু হবে। তিনি ভবিষ্যতে নবী হবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু নবী হবেন, এই জন্য ইউসুফকে অন্য এগারো ভাইয়ের থেকে বেশি ভালোবাসতেন ইয়াকুব। এই জিনিসটাই বাকি এগারো ভাইয়ের চোখের শুল। আমার বাইরে বেশি ভালোবাসে, আমারে কম ভালোবাসে। বর্তমানে আমাদের বাংলাদেশে আছে না নাই? ভাই যদি দুইজন থাকে, একটা বড় একটা ছোট, স্বাভাবিকভাবেই মা ছোট সন্তানকে একটু আদর বেশি করবে। কারণ তুমি যখন ছোট ছিল তোমারেও আদর করছে, তোমার খবর আছে নি? এখন তুমি দেখতেছো এরা বেশি আদর করে, কারণ সে তো অসহায়, ছোট। ছোট হওয়ার কারণে খাওয়াই দিতে হয় তারে, বাথরুম করাই দিতে হয় তারে, সব কাজ করাই দিতে হয় তারে। তোমার তো তা লাগে না। তোমার কাছে মনে হয় যে আবার বাইরে বেশি ভালোবাসে, আসলে তা না। তাকে একটা আলাদা কেয়ার করে, যেহেতু সে ছোট। ইউসুফ আলাইহিস সালাম নবী হবে, নবী হওয়ার কারণে তার লালন পালনটা নবীর মতো হওয়া দরকার আছে না নাই? এই জন্য তার আলাদা একটা লালন পালনের দৃষ্টি থাকতো ইয়াকুবের। এই জিনিসটাই তারা দেখতে পারতো না। ভাইরা মনে করতো কি করে আমার বাইরে বেশি ভালোবাসে। ষড়যন্ত্র কইরা বাপের কাছে কইলো আমার বাইরে দেন, এগারো ভাই ইসা মিল্লা আমার বাইরে লয়ে যাই, আমরা কি করি, খেলতে যাই। বাপ কইলো না বাঘে খেয়া লাগবো। কি কন, আমরা এগারো জন একটা বিশাল দল, ব্যাটালিয়ান, এক বাঘ পিটাইয়া বাঘ সোজা করে লাই দিব, আমার ভাইয়ের কিচ্ছু হইব না, আমরা খুব খেয়াল রাখবো, খুব খানা দানা খাইবো, দিয়ে দেন। দিয়ে দিছে, কিন্তু আসলে তো মনে শয়তানি, কথা কান ঠিক না বেটি? হেরা নিয়ে কুয়ার মধ্যে ফেলাইছে। লম্বা কিচ্ছা কাহিনী, এত বড় কিচ্ছা কইবার গেলে তো হে তার তফসির করা লাগবো, সূরার তফসির, সময় নাই, খালি গল্পটা বলি। ইউসুফ আলাইহিস সালামরা ফালাই দিলেন কোথায়? সবাই বলল মায়েরা ফালাও। এক ভাই বলল মারা দরকার নাই, কুয়ায় ফেলাই দাও, কুয়ার থেকে উচ্চা বাচ্চা গেলে যদি বাসে ওর কপাল, মারা দরকার কি? কুয়ায় ফেলাই দিল। এক বণিক দল এসে উঠাইলো, নিয়ে বিক্রি করে দিল। এইবার এরা চলে আসলো ওদিকে। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী হেনে থাক, আমি আর ওদিকে যাম না। ভাইগুলা সবাই চলে আইলো। আসার পরে ইউসুফ আলাইহিস সালামের জামা, জামার মধ্যে রক্ত টক্ত লাগাইয়া খাসি একটা জবাই করে রক্ত লাগাইয়া বাপের এনে দেখাইলো, বাবা বাইরে খেয়াল আইছে বাঘে, কি কথা কন না কেন, কি বাঘে খেয়ে ফেলাইছে। এই যে দেখেন জামা, জামার ভিতরে রক্ত। ইয়াকুব আলাইহিস সালাম ভালো করে জামা টামা খুইলা দেখে জামার ভিতরে রক্ত আছে ঠিকই, কিন্তু বাঘে যে আছর দিছে আছরের কোনো দাগ নাই। এইবার বাপ কইলো, কেমন বাঘে আমার ইউসুফ রে খাইলো রে, এত শিকারী বাঘ আস্তে করে জামার বোতাম টোতাম খুইলা শরীর থেকে জামাটা বাইর করে আলাদা থুইয়া পরে আমার ইউসুফ রে খাইলো। যদি বাঘে খাইতো আচরের দাগ থাকতো না, থাকতো না, খাবার দাগ থাকতো না, থাকতো না, শরীরের জামা কাপড় ছিঁড়া থাকতো কি থাকতো না, কথা কন থাকতো কি থাকতো না। আচ্ছা, এই যে কামটা করলো, চিকন কথা এবার বুঝেন, এগারো ভাই মিললে এই কামটা যে করলো, এগারো ভাইয়ের মাথায় কি বুদ্ধি এইটুক নাই যে ইউসুফের জামা যদি ছিঁড়া না থাকে বাবা বুঝে যাবে? এই বুদ্ধি নাই? কথা কন, এই বুদ্ধি নাই? এদের বুদ্ধি আছে, কিন্তু কি তারপরেও জামা যদি ছিঁড়ে টিরে নিয়ে আসতো তাহলে কিন্তু বাপ বুঝতো না, কিন্তু জামা ছিঁড়ে নিয়ে আসে নাই, আসছে কেমনে? সুন্দর জামা, উপরে রক্ত। তো এখন ইউসুফ আলাইহিস সালামের বাবা বুঝে ফেলছে, এতটুকু বুদ্ধি কি ইউসুফের ভাইদের ছিল না যে জামাটা ছিঁড়ে টিরে নিয়ে যেতে হইব? এই বুদ্ধি ছিল না, ছিল না? কিন্তু তারা এটা করতে ভুলে গেছে। ভুলাই দিছেন কে? কিসের জন্য ভুলাইছেন? কিসের জন্য এটা পরে বলি, আগে আপনারে বলি ইউসুফ আলাইহিস সালামের ভাই যারা ছিলেন তাদের বুদ্ধি কি পরিমাণ ছিল, একটু এইটা বলার জন্যই এই এতগুলা কথা বললাম। ইউসুফ আলাইহিস সালামের ভাইদের যে কি পরিমাণ বুদ্ধি ছিল এইটা খালি বলার জন্যই এই গল্পটা আনছি আপনাদের সামনে। ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই রাস্তা দিয়ে যায়, এগারো ভাই রাস্তা দিয়ে যায়, একটা রাস্তার দিকে তাকায় কয় রে, একটু আগে এই রাস্তা দিয়ে একটা গাভীন গরু গেছে। কি গরু? পায়ের দাগ দেখে, পায়ের দাগ দেখে গাভীন গরু গেছে। কি গরু? আর এক ভাই কয়, হ ঠিকই কইছস, গাভীন গরু সাত আট মাসের কম না, সাত আট মাসের কম গাভীন না, সাত আট মাস কমপক্ষে হয়ে গেছে গরুর। আর এক ভাই কয় ঠিকই কইছস, আবার ওটার এক চোখ কানা আছিল। আসলেই গরু একটা হারাইছে, গরু গাভীন, সাত আট মাসের গাভীন গরু একটা হারাইছে এই গ্রামে, চোখ একটা কানা গরুর। এই বেটা গরুর চোর খুঁজতেছে আর গরু খুঁজতেছে, এখন চোর সামনে দিয়ে যায়, কারণ এরা কইতেছে একটু আগে এদিক দিয়ে গাভীন গরু একটা গেছে, পেট সাত আট মাসের গাভীন, চোখ একটা কানা। এইবার তো দৈরা লাইছে ওই বেটা, চোর পাইছি, দশটারে এগারোটারে দৈরা বাইন দেয়া লয়ে গেছে রাজার কাছে। রাজার কাছে নিয়ে কইতেছে চোর পাইছি। না না আমরা চোর না, আমরা পয়গম্বরের ছেলে সন্তান, পয়গম্বরের আওলাদ, আমরা নবীর সন্তান, আমাকে চোর কনকে? চোর কমু না যে, তো তোমরা কেমনে জানলা যেদিক দিয়ে গাভীন গরু একটা গেছে? গাভীন গরু না হইয়া নর্মাল গরু তো হইতে পারে, আবার গাভী না হইয়া বলদ হইতে হইতে পারে, ষাঁড়ও তো হইতে পারে, পারে না পারে না? কয় আন্দাজ করে কইছি। বাবা তোমাকে আন্দাজ এত দূর? কয় আমাকে আন্দাজ এত দূর। কয় আবার এক চোখ কানা, এটা কেমনে কইলা? কয় এটা আন্দাজ করে কইছি। কি করে কইছি? আন্দাজ করে। এখন রাজার কাছে লয়ে গেছে, রাজা হোক চোর হোক যাই হোক মেহমান তো, কয় ঠিক আছে বিচার পরে করবো, আগে খাউন দে, খানা দানা খাই, খানা দানা খাউন হইলে এরপরে এটির বিচার করবো। এইবার এগারো ভাই খানাত বইছে, খানা খাইতেছে। এবার একটা রুটি উঠাইছে, এক ভাই উঠাই কইতেছে, রুটি যারা বানাইতেছে এই মহিলাকে ভিতরে এই মহিলা অসুস্থ, রুটি যে বানায় মহিলা অসুস্থ। আর এক ভাই পাশের থেকে কয়, ঠিকই কইছে, যেটার হায়েস্ট চলতেছে, মানে মিন্স চলতেছে, মাসিক হয় না মহিলা গো, মাসিক একটা ঝামেলা, মহিলাকে একটা ঝামেলা আছে না মাসের, এই মহিলার মিন্স হইতেছে। আর একটা উমরের থেকে কয়, এই শুনছস কি কইছে রাজাটা না কয়টা জন্মে দোষ। কে দোষ? রাজা, এটা জন্মে দোষ। রাজা তো দূরের থেকে ওকে খেয়াল করতে আছে, খানা ওকে দিছে, মেহমানদারি করতেছে, কিন্তু দূরের থেকে খেয়াল করতেছে কি কয় না না কয়। রাজার যখন এই কথা কইছে, রাজা নিজেও জানে রাজার জন্ম সম্পর্কে কিছু উল্টাপাল্টা কথা আছে। তো রাজা যখন এই কথা শুনছে, রাজার ভালো করে বিশ্বাস হয়েছে, ও আন্দাজ তো আসলেই মারাত্মক, আমার যে সমস্যাটা আছে ওরা জানলো কেমনে। রাজা এবার খাওন শেষে ডাক দিছে, ক বিচার পরে আগে ক, রুটি যারা বানায় হ্যাঁ যে হায়াস চলতেছে, মিন্স চলতেছে, মাসিক চলতেছে, তুই বুঝলি কেমনে? আন্দাজ করে কইস। বাপ রে বাপ, তোর আন্দাজ এত তুখর আন্দাজ কেমনে কইলি বুঝায় ক। দেখেন রাজা মশাই, রুটি আমরা খাইলাম, প্রত্যেকটা রুটি দেখলাম সবগুলা রুটি খুব সুন্দর হয়েছে, কিন্তু মাঝখানের অংশটা কাঁচা রয়েছে। প্রত্যেকটা রুটির মাঝখানের অংশ কাঁচা। তো বোঝা গেছে রুটি যে বানাইছে একজনে বানাইছে, কারণ সবটা একরকম হয়েছে। দুই নম্বরে বোঝা গেছে রুটি যে বানাইছে তার কোনো না কোনো সমস্যা আছে, নাহলে মাঝখানে কাঁচা কে? সব ঠিক আছে, মাঝখানে কাঁচা। আর যেহেতু মহিলাকে মাসে একটা সমস্যা আছে, লেগে আন্দাজ করে কয়ে লাইছি যে এটা ই হয়। ভিতরে লোক পাঠাইছে, খবর ল, খবর নিয়ে দেখেছে এই বাদি রুটি বানাইছে, আসলে ওর মিন চলতেছে। বুদ্ধি আছে না নাই ইউসুফের ভাই গো? কথা কন, বুদ্ধি আছে না নাই? এবার একটা রাজা মশাইটা জিগায় না আমার জন্মের ব্যাপারে ক, তাহলে তো অসুবিধা। অন্য রাজি গাইছে রাজা মশাইয়ের যে জন্মে দোষ, তুই এটা কেমনে জানলি? কারণ রাজা মশাই কথা জিগায় না, এই জন্য এটা কইলে যদি সামনে আরো আসবো, যদি ওরা এমন কিছু কয় এটা তো রাজা আরো শরম পাইবো, এই জন্য রাজা আর জিগায় নাই। অন্য দুই একটা জিগাইছে রাজার যে জন্মে দোষ তুই বুঝলি কেমনে? কয় দেখেন আমরা হইলো পয়গম্বরের সন্তান, আমরা এগারো ভাই, আমাকে চেহারা সুরত দেখে বোঝা যায় আমরা চোর? কয় না। ভালো মানুষ মনে হয় না? কহা ভালো মানুষ মনে হয়। আমরা রাজার মেহমান, আমরা খানা খাইতেছি, রাজা আমাকে খানা খাওয়ায়, এটা প্রত্যেক নবীর সুন্নত। শুনেন এদিকে, এই মোবাইল পিছে বয়ে মোবাইল চালাইতেছে, একবারে মোবাইল একটা ফেক্কে ওর মাথার মধ্যে একবারে, এদিকে তাকাবে না, না শুনলে বাইরে যায় না, বয়ে মোবাইল চালাস কেন? রাগ হয়েছে না আপনারা? মোবাইল ফেঁকে দিব, আমার কাম আছে আর খাইয়া আমার ডালে দৌড় দিব এসে। এদিকে তাকান, মনোযোগ এদিকে এদিকে।
প্রত্যেক নবীর সুন্নত, মেহমান আসলে মেহমানকে খাবার দিলে মেজবান সাথে বসা, এটা নবীর সুন্নত। মেহমান হইল যিনি আসেন, আর যার বাড়িতে আসেন তার নাম মেজবান। মেজবান কারে কয় বুঝছেন? গ্রাম অঞ্চলের মেজবান বানায় নাম, ও গ্রাম দেশে কিন্তু মেহমান যে আসে হ্যারে কয় মেজবান, কয় মেজবান আইছে কুটা জব কর, আছে না নাই? এটা না, মেজবান হইল যার বাড়িতে মেহমান আসে, আর যারা বাহিরের থেকে আসে তাদের নাম হলো মেহমান। প্রত্যেক নবীর সুন্নত, নবী যখন কোনো মেহমানকে খাবার খাওয়াইতেন নবী সাথে বসে খানা খাইতেন, অথবা বাড়ির কাউরে তার সাথে বসায় দেওয়া, এটা হলো সুন্নত। কথা বুঝছেন? রাজা এত বড় রাজা নিশ্চয়ই এটা জানে, মেহমানদের সাথে নিজে বসা এটা সুন্নত। এই মেহমানদেরকে খানা খাওয়াইতেছে, রাজা দূরে বয়ে রয়েছে, বোঝা গেল এটা জন্মের দোষ। কথা কোন ঠিক না বেটি? নুন ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, সূরার তাফসীরের মধ্যে লেখা হয়েছে, পৃথিবীর ইতিহাসে যত নবী এবং নবীর আম্বিয়াদের সাথে, নবী এবং নবীর ওয়ারিসদের সাথে যারা বেয়াদবি করবে, বুঝে নিতে হবে ওই লোক বেয়াদব ছাড়া আর কিছু নয়, জন্মের দোষ। জন্মের দোষ না থাকলে নবী আর নবীর ওয়ারিসদের সাথে কারা দুর্ব্যবহার করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই বর্তমান বাংলাদেশেও যারা আলেমদের মাথার উপরে, ও দোস্ত, টঙ্গীর ময়দান রক্তাক্ত করেছে আলেমদের রক্তে, রাজপথ রক্তাক্ত করেছে আলেমদের রক্তে, দুই হাজার তেরো সালের শাপলা চত্বর রক্তাক্ত করেছে আলেমদের রক্ত দিয়া। খোঁজ দিয়ে দেখেন প্রত্যেকটার জন্মে দোষ। কথা বলেন ঠিক না বেঠিক? জন্মে দোষ না থাকলে আলেমদের সাথে বেয়াদবি কেউ কোনোদিন করতে পারবে না। এক গ্রুপ ছিল, এগুলা তো মাশাআল্লাহ বিদায় হইছে। সামনে যারা আসবেন বাংলাদেশের মসনদে, যারাই আসবেন আমাদের কোনো আপত্তি নাই, তবে একটা কথা মনে রাখতে হবে, আলেমদের সাথে বেয়াদবি করবেন বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আলেমদের বাইপাস করে এই বাংলার জমিনে কোনো কিছু করা সম্ভব হবে না। যারাই ক্ষমতায় আসবেন, ক্ষমতায় হাজার বছর থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। আলেমদের পরামর্শে রাষ্ট্র চালাবেন, আপনাদেরকে জনগণ ভালোবাসবে। আলেমদেরকে জেল দিবেন, জুলুম দিবেন, ফাঁসি দিবেন, মিথ্যা আসামি বানাবেন। একটারে তো ভাত রানতে দিছিলাম, দুপুরে খাইতে পারে নাই, সামনে যেটা আসবে ভাত রান্দারও সুযোগ দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আলেমদের সাথে যারা বেয়াদবি করবে, নবীর সাথে, নবীর ওয়ারিসের সাথে বেয়াদবি করবে, মনে করবেন জন্মে দোষ। কথা কন ঠিক না বেঠিক? গল্প শেষ, কিন্তু রয়ে গেল মনের ভিতরে খুসখুস থাকবো, এর লেগে একটু কয়ে দেই। এইবার জিগাইলে, এই এখান থেকে যে গরু যায় বুঝলা কেমনে? গাভিন গরু যায়, ষাঁড়ও তো হইতে পারতো, বলদও তো হইতে পারতো, অন্য গরু তো হইতে পারতো, বুঝলা কেমনে?
অনুমান করে আন্দাজ করে, আন্দাজটা কেমনে করছো কও? এটা তো সহজ, বালির রাস্তা, গরু হাইটা গেছে, গরুর পায়ের দাগ পড়ছে, খেয়াল করে দেখলাম সেই গরু হাইটা গেছে, গরুর পিছনের পায়ের দাগটা বেশি গভীর, সামনের পায়ের দাগটা কম গভীর। এতেই তো বোঝা গেল এটা গাভীন, কারণ পিছনে একটা কিছু আছে থাকার কারণে পিছনের অংশ পিছনের অংশ বেশি বেশি ওজন, এর লেগে সামনের পায়ের থেকে পিছনের পা ঢুকছে বেশি, এটা আন্দাজ করে কইছি। আর সাত আট মাসের গাভীন এটা বুঝলা কেমনে? কয় তার শরীরের ওজন যেরকম একটা গরুর পাও যেরকম পড়লে থাকে, সাত আট মাসের গাভীন হইলেই তার পেটে সাত আট মাসের বাচ্চা থাকলে এই পরিমাণ ডাবতে পারে, এটা আন্দাজ করে কইছি। এক চোখ কানা, এটা বুঝলা কেমনে? চোখ যে একটা গরুর কানা, আসলেই গরুর চোখ ওটা কানা, আবার সাত আট মাসের গাভীন, চোখ কানা এটা বুঝলি কেমনে? কইটা আরো সোজা। কেমনে? কয় দেখেন গরু গেছে ঘাস খাইতে খাইতে গেছে, আইলের এক সাইডের ঘাস খাইছে আর এক সাইডের ঘাস খায় নাই, তো বোঝাই গেল এ মোরে দেহেই নাই গরু। ইউসুফ আলাইহিস সালামের ভাইদের বুদ্ধি কম না বেশি? এই রকম বুদ্ধিমান মানুষরা এইরকম একটা বোকামি কেমনে করলো? ইউসুফ আলাইহিস সালামের জামা রক্ত মাখায় আনছে, কিন্তু স্যার ছিঁড়ে নাই। ইউসুফ আলাইহিস সালামের জামার মধ্যে কোনো আচর নাই। বাপে দেখে কইতেছে কেমন বাগে আমার ইউসুফরে খাইছে, যেই বাঘ শিক্ষিত বাঘ আগে বোতাম টোতাম খুইলা জামা আলাদা কইরা পরে ইউসুফরে খাইছে। এই ভুলটা কেন করছে জানেন? আল্লাহ ভুলাইয়া দিচ্ছে। এর দ্বারা এটাই প্রমাণ হয়, পৃথিবীতে যত অপরাধ হোক, যত খুন হোক, যত ধরনের যত খারাপ কাজ হোক, অপরাধী যখন অপরাধ করে কোনো না কোনো আলামত ছেড়ে যায়। ইচ্ছা করলে পৃথিবীর পুলিশ যদি সৎ থাকে সব অপরাধীদেরকে ধরা সম্ভব। কথা বলেন ঠিক না ব্যাঠিক? অপরাধ যখন হবে কোনো না কোনো ভুল তার করতেই হবে, যতই চালাক হোক। ইউসুফ আলাইহিস সালামের ভাইদের থেকে বেশি চালাক বর্তমানের চোরেরা না, তারপরেও বর্তমানের চোর ধরা যায় না। ইউসুফ আলাইহিস সালামের যুগের চোর ধরা পড়ে, কারণ কি? কারণ এই যুগের চোররা চালাক এই জন্য না, বরং এই যুগের যারা চোর ধরবে তাদের ভিতরে ডিস্টার্ব। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আপনি বেড়া দিছেন ক্ষেত বাঁচাইবার জন্য, বেড়া নিজেই যদি ক্ষেত খেয়ালায় তাইলে আর ক্ষেত বাঁচানোর কোনো ভাও নাই। বর্তমান বাংলাদেশে আমাদেরও একই অবস্থা হয়ে গেছে। প্রশাসন নিয়োগ দিয়েছে জনগণের জানমাল রক্ষা করবার জন্য। আজকে পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসনিক লোকেরাই সব থেকে বেশি জনগণকে হয়রানি করে। কথা বলেন ঠিক না বেঠিক?
সব থেকে বেশি হয়রানি ওরা করে। চোরের হাত থেকে বাঁচা যায়, চোর ধরে পিটানো যায়, ডাকাত ধরে পিটানো যায়। পুলিশ যদি আপনারে গুম কইরা আপনার ফ্যামিলির কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চায়, বলার আর কিছু থাকে না। কথা কন ঠিক না ব্যাটি? হয় না, হয় না বাংলাদেশে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। অনেক দেরি হয়ে গেছে, আমি আমার আলোচনার দিকে ফেরত আসতেছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহ বলছেন আল্লাহর রশি মজবুত ভাবে আঁকড়ায় ধরো, মনে আছে?